এখন প্রায় প্রতিদিনই চলছে আড্ডার বেআইনি দখলদারি উচ্ছেদ অভিযান। কিছুদিন আগে আড্ডার নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন দুর্গাপুরের সুপরিচিত ব্যবসায়ী কবি দত্ত। দায়িত্ব পাওয়ার পরই তিনি জানিয়েছিলেন, কোনো রকম বেআইনি দখলদারি বরদাস্ত করা হবে না, দলমত নির্বিশেষে সবার ক্ষেত্রে একই পদক্ষেপ নেওয়া হবে। কিছুদিন ধরে আড্ডা কর্তৃপক্ষের তরফ থেকে বেআইনি দখল খালি করার জন্য রীতিমতো নোটিশ ও অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। তারপরে পুলিশের সহায়তায় আড্ডার তরফ থেকে শহরের বিভিন্ন জায়গায় চলছে উচ্ছেদ অভিযান। আজ সকালে দুর্গাপুরের সিটি সেন্টার সংলগ্ন এলাকায় থাকা বিভিন্ন বেআইনি দখল ভেঙে ফেলা হয় আড্ডার পক্ষ থেকে। এদিন এই সিটি সেন্টার এলাকায় অবস্থিত একটি তৃণমূলের কার্যালয় ভেঙে দেওয়া হয়। আগামী দিনগুলিতে আড্ডার বেআইনি উচ্ছেদ একইভাবে চলবে বলে সূত্রের খবর।
পার্টি অফিস বুলডোজার দিয়ে ভাঙা হলো, কি বলবেন?
কিছু বলার নেই। আমরা অলরেডি যেদিন এডিডিএ নোটিশ দিয়েছিলেন, তারপর আমাদের মুখ্যমন্ত্রী যখন বললেন, আমরা সেই দিনেই ওটা খুলে দিয়েছিলাম। আমাদের এই অফিসের ছাদটা ছিল, সেগুলো খুলে নিয়ে আমরা ডিসমেন্টেল করে দিয়েছিলাম। কারণ রাখা ছিল যেদিন খুশি, আমরা তো পজিশন দিয়ে দিয়েছি। আজকে এডিডিএ ভেঙে গেছে, ভালোই হয়েছে, আমাদের তো কোনো আপত্তি নেই। জায়গাটা তো আমাদের নয়, জায়গাটা তো সরকারি জায়গা।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল মুখোপাধ্যায়। বলার নেই, আমাদের অলরেডি আমরা ছেড়ে দিয়েছিলাম। যেদিন এডিডিএ নোটিশ দিয়েছিল সেদিনে আমরা ডিসমেন্টেল করেছি। নোটিশ নোটিশের নিয়ম অনুযায়ী তিন দিনের মধ্যেই করেছি এবং আজকে ওরা নিজেরা পজিশন নিল, ভেঙে দিল, ঠিক আছে, আমাদের কোনো আপত্তি তো নেই।
কোথায় কি নতুন অফিস করছেন আপনারা?
হ্যাঁ, নতুন অফিস, এটা খুব ভালো কোশ্চেন করেছেন। আমরা সেই দশ দিন ধরে খুঁজে বেড়াচ্ছি। এলাকাটা তো সিটি সেন্টার, কোনো প্রাইভেট ল্যান্ড তো নেই। যেটুকু জায়গা জমিন আছে তার মধ্যে যাদের ঘর দুয়ার আছে তারা কেউ দিতে চাইছে না। যখনই জিজ্ঞেস করছি যে কেন নিচ্ছেন, আমরা বললাম পার্টি অফিস করবো, তো দিতে চাইছে না। এখন আমি পার্টি অফিসের সন্ধানে আছি, কোথাও কোথাও যদি রেন্টেড মানে ঘর পেয়ে যায় তো খুব ভালো হয়, না হয়তো দেখবো অন্য কোনো জায়গাতে, তখন সিটি সেন্টারের বাইরে করতে হবে।
আপাতত এখন কোথায় কার্যালয়?
এখন আমরা ওই নিচেই একটা গাছ আছে, গাছের নিচে আমরা সকাল সন্ধে বসি, আমাদের লোকজন আসে, সেখানে কথাবার্তা হয়। আর যদি বড় মিটিং হয় তখন একটা কোনো হল, ওই নন কোম্পানি হাউসিং অ্যাসোসিয়েশন অফিসটা আছে, ওগুলো ভাড়া নিই, ভাড়া নিয়ে মিটিংটা করে নিই।
কি চাইছেন এখন?
আমরা চাইছি এখন যে কোনো জায়গাতে একটা যদি ঘর ভাড়া পায়, তো আপাতত ঘর ভাড়া, দেখুন একটা পার্টির অফিস, ব্লক অফিস ছিল, এটা তো চাই, করতেই হবে, এমনিভাবে তো চলে না। তো দশ দিন ধরে খুঁজে পাচ্ছি না ঘর, কিন্তু কেউ দিতে রাজি হচ্ছে না। যারাই শুনছে যে তৃণমূল কংগ্রেস অফিস করবো, দিতে চাইছে না। এখন যদি ঘর না পাওয়া যায়, সিটি সেন্টার এমন একটি এলাকা এলাকা যে এলাকায় কোনো প্রাইভেট ল্যান্ড নেই, সমস্ত ল্যান্ডই এডিডিএ। সুতরাং সেখান থেকে কিংবা হাউসিংয়ের, সেখানে যদি আমরা না পাই, আর কয়েকটা দিন অপেক্ষা করবো। ঘর ভাড়া না পেলে আমি অন্য জায়গায় যাব, শিফট করতেই হবে আমাকে, তখন বেনাচিতিতে বা পলাশডিহাতে যেখানে প্রাইভেট ল্যান্ড আছে সেখানে যেতে হবে।
আপনার নাম?
উজ্জ্বল মুখোপাধ্যায়, আমি তৃণমূল কংগ্রেসের দু নম্বর ব্লকের সভাপতি।